আজকে ভাইরাল একটা চুলা দেখাব যেটা হচ্ছে গর্ত চুলা বলে দুনিয়ার যত ধরনের হাড়ি পাতিল আছে এই চুলায় নাকি বসিয়ে রান্না করা যাবে যেটা হচ্ছে গর্ত চুলা একেবারে রিজনেবল প্রাইসের মিয়াকো ব্র্যান্ডের যেটা হচ্ছে সেভেন্টি পার্সেন্ট ফার্স্ট কুকিং হবে আসলে ভাইরাল চুলা কি আমি আপনাদেরকে একটু বুঝাই ভাই আচ্ছা এটা আসলে ভাইরাল চুলা হম বছরের মধ্যে তিন মাস থাকে নয় মাসে থাকে না রাইট এই কারণে বাইরের কেন চুলা আছে পাঁচ হাজার পিস কিন্তু বাংলাদেশে মানুষ ছিলাম বিশ চুলা তো পাঁচ পিস মনে করেন এক থাপের লগে শেষ এক থাপটার মধ্যে এই চুলাটা হলো রমজান মাসে মুড়ি বিক্রি করলে দেখবেন সবাই কিনে হ্যাঁ আর রমজান চলে গেলে কিন্তু কই যে মাসে আধা কেজিও কিনে না কিনে না বছরও এক কেজি কিনে এটা রমজান মাসে মুড়ির যেরকম একটা চাহিদা থাকে এবং মনে করেন ফলের সন্ধ্যা হলে দেখবেন ফলের দোকান প্রচুর ভিড় থাকে এরকম এই চুলাটার বিস্তারিত হলো এই ঘটনা এইরকম ভিড় কারণটা কি জানেন কারণ কি কারণ হলো এই চুলাটা বডি ডাউল স্টিল আচ্ছা এটার মডেলটা হলো কে টু কে টু ভাইরাল ভাইরাল কে টু একটা এই দেখেন তারপরে এস সেভেন একটা একটা আর একটা হলো ভাই আরেকটা এস টু এস টু এইটা তিন রকম তিনটা তিন রকম আচ্ছা

আপনার তিন বেলা চার বেলা পাঁচ বেলা যাই রান্না করেন এই চুলা কখনো বডি গরম হবে না আচ্ছা এই চুলার মধ্যে এমন একটা জিনিস আছে আপনার ইতিহাসের পাতার মধ্যে লেখাই থাকবে এই যে দেখেন দুইটা ফ্যান দুইটা ওরে ভাই আবার কি

কয়েল ছোট বড় আছে এটার মধ্যে একটা ছোট কয়েল হবে একটা বড় কয়েল হবে আমি দেখা দিচ্ছি এই চুলাটা যখন রান্না করতে থাকবেন রান্না করার পরে এই চুলাটা যখন আপনি এরকম পাওয়ারের চাপ দি বন্ধ করে দিবেন অটোমেটিক দুইটা যে কুলিং ফ্যান আছে কুলিং ফ্যানটা চালু হয়ে যাবে আচ্ছা আচ্ছা চালু হবে কি কারণে এটার বডিটাকে দ্রুত ঠান্ডা করার জন্য ভিতরে যে সার্কিটটা আছে এটাকে ঠান্ডা করার জন্য ঠান্ডা করার এটা ঠান্ডা করার পরে কিন্তু অটোমেটিক বন্ধ হয়ে যাবে আপনার বন্ধ করার কোনো প্রয়োজন নাই আচ্ছা এখন আপনি বাসা রান্না করতেছেন বাইশো আডে দিয়া এই বাইশো আট আপনি বাদ বসাই দিলেন বাদ আসার পরে আপনি যখন বাইশো আটে বাদ বসাই দিবেন যে আপনি চলে যান কাজ করতে থাকেন দেখবেন বাদ বলক আসলে এটা অটোমেটিক আপনি পাওয়ার আপ ডাউন করতে থাকবে আচ্ছা পাওয়ার আপ ডাউন করতে থাকবে তখন আপনি বুঝতে পারবেন যে আপনার চুলার বাদ নাকি হচ্ছে বলকায় পরে যেতেছে এই যে পুরা কয়েলটা জ্বলতাছে একটু দেখেন এটা তো পুরাটাই জ্বলতেছে জ্বলতেছে না এখন আমি আপনাকে একটু দেখাই এখান থেকে আপনি যদি এই যে দেখেন

আপনার দেখলে বুঝতে পারবেন এখানে ডাবল কয়েলটা দেওয়া আছে আচ্ছা এই যে এই একটা কয়েল ভাই ডাবল কয়েল এখন তো 2200 ওয়াটে ডাবল কয়েলে চলতেছে ডাবল কয়েল চলতেছে এখন আপনি সিঙ্গেল কয়েল ছোটটা ছোটটা একবারে চোকটা পাতিল আমরা দুধ চাদাল দিব এখানে যখন আপনি চাপ দিবেন তখন ওই দেখেন একবারে মাছখানে মাছখানে ছোটটা ছোটটা মানে যে পাতিলটা আপনি দিবেন এই পাতিলটা বড় 1 কেজি চালের আপনি এক পাচাও রান্না করবেন বা আকেজি চাল রান্না করবেন

দশ বছর পর নষ্ট হয় ধরেন এই কাজটা নষ্ট হয়ে গেল আপনি এই পাওয়ারটা দিয়ে চালান এটা নষ্ট হলে এটা দিয়ে চালান তো এরকম ছবিটা দেওয়ার মানে কি জানেন মানে এই চুলাটা বছরের পর বছর ইউজ করলে নষ্ট হবে না ভাই ওয়াটারপ্রুফ চুলা তো ওয়াটারপ্রুফ হান্ড্রেড এটার ভিতরে পানি ডাইলা দিবেন কোন রকমের কোন দাগ করবে না গ্লাসটা ভাঙবে না আমি আপনাদেরকে একটু দেখা দিচ্ছি এই চুলাটা এখন বন্ধ করে দিচ্ছি দেখেন এখন দেখেন শব্দটা পান নাকি আপনি দেখেন একটু আচ্ছা এই ফ্যান কিন্তু এখনো চলতেছে মানে এটা যতক্ষণ পর্যন্ত ঠান্ডা না হবে ততক্ষণ পর্যন্ত আপনার অফ হবে প্যানটা চলবে অফ হবে না আচ্ছা এখন ভাই এই যে আমি দেখেন আবার চালু করে দিলাম এই যে পানিটা দিয়ে দিলাম একটু দেখেন আচ্ছা এই দেখেন দেখেন এই পানিটা দিয়ে দিলাম পার্সেন্ট ওয়াটার প্রুফ চুলা ভাই দেখছেন একেবারে পানিটা এই দেখেন এখন এই পানিটা এই গরম অবস্থা আমি আপনাদেরকে একটু দেখাই আচ্ছা আপনি একটু দেখেন মানে আপনি এই চুলার মধ্যে ধরেন বাতের মার পয়লা গেল আপনি চুলাটা অফ করে দেবেন আমি তো রানিং অবস্থা দেখাইছি আপনি অফ করে দিয়ে এই চুলাটার মধ্যে আপনি এইভাবে আপনার বাসা তো গামছা আছে বা নেকড়া আছে বা কাপড় আছে বা লুস নিয়ে আছে না ভাই তা আপনি এইভাবে এই চুলাটা একবারে সুন্দর করে এইভাবে আপনি কিলিং করতে পারবেন এটার মধ্যে মাছ বাজা যাবে তেল দিয়ে ডিম বাজা যাবে তেল দিয়ে ফ্রাই প্যান লাগবে না হাড়ি ছাড়া হাড়ি ছাড়া আচ্ছা আচ্ছা এটার মধ্যে আপনি বেগুন বাজা বাজতে পারবেন এই একই চুলা এটা হলো মডেল হলো কে টু কে টু এই যে দেখেন আমি আপনাদেরকে প্যাকেট দেখা দিচ্ছি কে টু টু হ্যাঁ এটা আপনি দেখেন সত্তর পার্সেন্ট আশি পার্সেন্ট এনার্জি সেভিং এবং এই চুলাগুলি আপনি ইনভার্টার ভাই ওকে তাহলে এটা হচ্ছে কে টু এইটা হচ্ছে এল অ্যাভার সেভেন একই সেম একই সেম জিনিস এটা ডাবল ফ্যান আচ্ছা ফ্যান কুলিং ফ্যান রাইট এটা হলো ডাবল ভলিউম আচ্ছা এটার মধ্যে টাস্ক

কেউ যদি একটু কম বাজেটে নেন ভাই সবাই তো একরকম বাজেট থাকে না এটার মধ্যে হলো আপনার সিঙ্গেল ফ্যান সিঙ্গেল ফ্যান এই যে সিঙ্গেল ফ্যান কিন্তু গর্ত চুলা গর্ত চুলা অনেকের ভাই বাজেট একটু কম আছে ধরেন অনেকে বলতে আছে ভাই আমি তো গরিব মানুষ একটা চুলা কিনবো অনেকে মাইন্ড করেন না কথাটা আমরা অনেক সময় বলি এক জায়গায় গেলে ভাই আমি তো ছয়তানি করে বলি ভাই আমি তো গরিব মানুষ আমাকে একটু কম দেন বলি না বলি তো তা আপনার দেখা গেলো একটু বাজেট কম থাকলে আপনি এই চুলাটা নিতে পারবেন গ্যারান্টি ওয়ারি কি দিচ্ছেন ভাই এটা একবারে কোম্পানির থেকে ভাই পাঁচ বছরের ওয়ারেন্টি আছে পাঁচ বছর পাঁচ বছরের ওয়ারেন্টি আছে ইনশাল্লাহ আপনারা যেখানে নিতে চান এক বছরের কয়েল গ্যারান্টি পাবেন দাম কত দিচ্ছেন এক বছরের কয়েল গ্যারান্টি পাঁচ বছরের ওয়ারেন্টি আজকে একবারে সময় থেকে মডেল নাম্বার আবারও বলে দিলাম এস টু কে টু তারপর এই তিনটা মডেল মিয়াকো ভ্র্যান যেটা আপনি ঘরে কিনে রাখলে দাম খালি বাড়তে থাকবে বাড়তে থাকবে অলরেডি বাজারে বাজেটের পরে এই চুলাটা এক একটাতে সাতশো টাকা রেট কোম্পানি বাড়ায় দিচ্ছে আজকে দাম থাকবে সারা বাংলাদেশ গ্যারান্টি প্রাইস সময়তে আছে মাত্র এই চুলাটা নর্মালি সাড়ে সাত টাকা না আপনাদের জন্য মাত্র ছয় হাজার একশো টাকা ছয় হাজার একশো

লোকের গলার সাউন্ড না পর্যন্ত দেখা পর্যন্ত এই সাইনবোর্ডটা না দেখা পর্যন্ত এই নাম্বার গুলাতে আপনার টাকা পাঠানোর কোনো দরকার দরকার করার এই গুলি ঠিক আছে নাকি সময়ের আব্দ আব্দুর রহিমবার গলা আছে নাকি সময় ভিডিও কলে দেখে তারপর আপনি অ্যাডভাস করবেন সারা বাংলাদেশে ঘরে বসে প্রোডাক্টটা নিতে পারবে ওকে যারা সরাসরি আসতে চান এইখানে চলে আসবেন যারা আসতে পারবেন না নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন